ও অথর্ব, আমি ভালো, ভালো মতন থাকবা তোমরা।
হুম, তুমি ভালো মতো থাকো।
হুম।
মা
আপা দাও।
ভাইয়া मैं टिंकर कर दूंगा।
जाऊंगा।
মা এখনো দাঁড়িয়ে আছে অত দূরে, হাত নাড়াচ্ছে দেখো। আগে ওনাকে দেখে নাও, তারপর যা কথা বলার বলবো। আর ভাগই আছে। সামনের রুমটা খুলছি, অবাক হলামই। তারপর ভাবলাম ঠাকুর ঘরের সামনে যে রুমটা আছে ওটাতেও কিছু না কিছু একটা হয়েছে, ওটা খুলছি, ওটা দেখে তো আরোই শখ। মোটামুটি আমাদের বাড়িতে কালকে চল্লিশ জনের মতো একটা ছোটো মোটো পার্টি। এখন আমরা খাওয়া দাওয়ার জন্য এসেছি, এখানে খাওয়া দাওয়া বাড়া হয়ে গেছে, মানে ছোটো মোটো একটা পিকনিকই। আর ঘোরাফেরা তো অনেকটাই হলো, এবার তো বাড়ি যাওয়ার পালা। একদম মনটা ভালো লাগে না।
না দিতে নাই তো, দিতে নাই তো, নাই দিতে নাই।
আবার আসবে, হ্যাঁ, পাপাকে আসতে বলবে, হ্যাঁ।
বাই বাই করো তো এখানে।
বাই বাই মামি দিদন বলো।
बाय बाय मामी दीदा।
Bye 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 bye.
আবার আসবে, হ্যাঁ।
ব্যাগগুলি রেখে আসো।
ও অথর্ব, আমি ভালো,
না বাবা থাক,
এখন মুখ গেছে। কাল দিদি, জিজু আর দেবাংশ চলে যাওয়ার পর বাড়িটা এমনিতেই তো ফাঁকা লাগছিলো। আজকে তো আমি, পূজা, পিসি সবাই চলে যাচ্ছি। মাদের যে আজকে পুরো দিনটা একদম একা একা লাগবে, পুরো ফাঁকা লাগবে বাড়িটা। ভালো মতন থাকবা তোমরা।
हाँ
হুম, তুমি ভালো মতো থাকো।
হুম হুম আমি তো আইতে থাকুম, চিন্তা করবা না।
मैं मामा यार बैग दे
খালি আমার বুক টুকগুলো ভারী হয়ে রয়েছে, গলাগুলো শুকাইতেছে গা।
আইতে তো লাগবেই, না হলে হইব না।
পূজা, বহুদিন পর দেখা পাইলাম, আবার আইস ডিব্রুগড়
हाय डॉगी।
বলো আগে দৌড়াতেছে মনে হয় কাদা দিয়ে নিস না।
যাইস।
যা বিন্টু ভালো কথা
এখন একই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব। আমি উঠে যাব ট্রাভেলারে, আর পিসি ওরা উঠে যাবে ট্রেনে।
এই যে দাদু ভাই আইতেছে,
তো চলো,
আমি টিঙ্গাইতে চাচ্ছি।
আদর করে দাও, আদর করে দাও।
ঘন্টা অনেক হাঁটতে যাচ্ছি।
মা
আপা দাও।
ভাইয়া मैं टिंकर कर दूंगा।
जाऊंगा।
হুম বাবা আসি।
আমার ট্রেন গাড়ি করে যাऊंगा।
হ্যাঁ তো মা এখনো দাঁড়িয়ে আছে অত দূরে, হাত নাড়াচ্ছে দেখো।
খালি
মা তুমি আমি বাবা তো
আর এখানে এত জল টল হয়ে গেছে বৃষ্টির জন্য, পককে তো কেউ পার করছে। এই ঘরে যাওয়ার সময়টা আমার একদম ভালো লাগে না, মানে একদম ভালো লাগে না। কেন যে ঘরে যাওয়ার সময়টা আসে। পূজার সাথে যে আবার কবে দেখা যে হবে। ব্যাং
আর একটা।
আরেকটা।
দিদি তো গুয়াহাটি গেছে, আমি আজকে গিয়ে আবার বাড়ির সংসারের কাজে লেগে যাব। পূজার কয়েকদিন ছুটি, পিসি বাড়িতে যাচ্ছে, ভালো লাগে না।
The next day.
Hello everyone, আগে ওনাকে দেখে নাও, তারপর যা কথা বলার বলবো। আর ভাগই আছে। আমি তো কাল বাবা বাড়িতে ঘুরে আসলাম। ঘুরে এসে বাড়িতে যে তো সুন্দর সুন্দর সারপ্রাইজ পেয়েছি না, প্রথমে তো রুমটা খুলেই সারপ্রাইজ পেয়েছি। তারপর যখন হাঁটতে হাঁটতে মার রুমে গেছি, মার রুমটা দেখে আমি একটু অবাক অবাক হয়েছি। তারপর মার রুমটা অবাক হয়ে বুঝে গেছি যে আমাদের সামনের রুমটার মধ্যে কিছু একটা এরকম হয়েছে। যখন সামনের রুমটা খুলছি অবাক হলামই, তারপর ভাবলাম ঠাকুর ঘরের সামনে যে রুমটা আছে ওটাতেও কিছু না কিছু একটা হয়েছে, ওটা খুলছি, ওটা দেখে তো আরোই শখ।
তোমার প্রত্যেকটা রুম দেখে আমি কিছু না কিছু একটা অবাক হয়েছি। ওই জিনিসগুলো এখন যদি আমি বলে দিই না তোমাদের সত্যি ভালো লাগবে না। ওই জিনিসগুলো আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাতে পারবো। তো তোমাদের এর মধ্যে একটা ব্লগে আমি বলেছিলাম যে আমি মার ঘর থেকে ঘরে আসার পর বড়দি ওরা আসবে, আর তখন কিছু একটা প্রোগ্রাম হবে। প্রোগ্রামটা হবে আমাদের বাড়িতে কাল, কালকে স্যাটারডে। তো কালকে হবে যখন, কালকে হলো যে মাতাজিদের ছেলেদের বিয়ে টিয়ে হয়েছে, তো নতুন বউ বরদেরকেও ডেকে তো একটু নিমন্ত্রণ করে খাওয়াতে হয়। তো ওই নিমন্ত্রণটাই কালকে আমাদের বাড়িতে, মানে মোটামুটি আমাদের বাড়িতে কালকে চল্লিশ জনের মতো একটা ছোটো মোটো পার্টি ওটা হবে। তো যেহেতু আমি একা সামলাতে পারবো না, আমার দিকে দেখে বড়দিও এসে পড়েছে, জিজু, প্রিয়া সবাই। তো এমনিও প্রিয়ার গরম বন্ধ আর বড়দিরও গরম বন্ধ, তো বড়দি তো এমনি ছুটি ছুটি পায় না, ওটার জন্য আসলো। আর একসাথে আমারও হেল্প হয়ে যায়, বড়দি অনেকটা হেল্প করে দিচ্ছে। কি কি লিস্ট করা হয়েছে কালকের জন্য, কি কি আনা হবে না হবে, বাজার টাজার করা হবে। কালকে সকালেই মা, সর্দি, জিজু, মা, বড়দি আর জিজু মিলে গিয়ে বাজার টাজারগুলো করে নেবে। তো এখন যখন আজকে বড়দি আসলো, তো সর্দি বলেছে আজকে দুপুরবেলা সবাই এখানে আমাদের খাওয়া দাওয়া করবে, তাই আমি এখানে এসে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমরা খাওয়া দাওয়ার জন্য এসেছি, এখানে খাওয়া দাওয়া বাড়া হয়ে গেছে, মানে ছোটো মোটো একটা পিকনিক আর সর্দি বাড়িতে হচ্ছে যখন। তো চলো ভিতরে কি কি সর্দি বানিয়েছি, রেডি করেছে, সেগুলো আমরা একবার দেখে নিই। বড় মাসির সাথে তো বসে বসে রাধিকা একদম পুরা কি দেখছে, কানা কানা দেখছো তুমি, কানা।
কানহা বলে তো কাঁচা লঙ্কা দেবেন,
আজকে যা করেছে সব সর্দি বানিয়েছে, একা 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 সবকিছু করেছে। এখন এখানে বসলো। আজকে স্পেশাল গেস্ট হলো আমাদের বড় জিজু। বড় জিজুকে সার্ভ করা হয়ে গেছে, এখন সর্দি করছে। সর্দি আছে কি কি আইটেম?
কাঁচা কলার তরকারি।
এটা হচ্ছে মেইন আইটেম আমাদের।
হ্যাঁ
তারপর এখানে কি কি আছে প্রিয়া একবার দেখাও। আমার তো এটা দেখা মনে হচ্ছে প্রেশার কুকারটা ডাইলে আছে হইব। यहाँ पे क्या है? আলু ভাজি, এটা তো আমার ফেভারিট। তোমার?
বলো
তোমারও আলু ভাজি ডাইল হলে তো আমার হয়ে যাবে গিয়া।
না, এটা ঝুলটা যাইবো খাইতে পারবো, না কিছু মশলা দেয়নি, মরিচ আমি একটাও দেইনি।
এখানে আছে হলো এটা কি পটল পোস্ত, তাহলে সয়া চপ।
পটল না না, এটা সয়া চাপ।
আচ্ছা, এটা হলো চিলি পনির, এটা হলো ছোলা মটর, ছোলা মটর না ঘুগনি, ঘুগনি না?
আজকে একদম পুরো আমরা ভালো মতো খাওয়াইছি। দুইটা দুটো সয়া চাপ গোটা গোটা ওই ছেলেগুলো, আর লেমন না সয়া চাপ দুইটা দুটো দিছি, আর পনির পুরো এক কেজি বানাই দিছি, দুই ডিব্বা আছে।
ও এটা মানে মা ঘর থেকে নিয়ে আসলো, মা যেটা সকালে বানিয়েছিল, ভালোই হয়েছে, অনেকটা আইটেম হয়ে গেল। এটাও মা আনলো আলু ভাজি আর তিতা করলা ভাজি একসাথে, উচ্ছে ভাজি।
হ্যাঁ, রাত্রে পেস্ট করে কেটে রেখে দিছি, সকালে উঠে একটা বাজে উঠে তারপরে দেখছি ভাত যেমন তুমি আরম্ভ করো,
यहाँ पे है ভাত, यहाँ पे है ডাল। ওটাতে ওটাতে কি আছে? ভাতে আছে, ওখানে ভাত আছে। কি একটা কড়াই আনলা করেছে, ও এটা কড়াই তিতা, ওটা না? এটা এটা কি এটা কি মা বানিয়ে আনলো নাকি তুমি বানিয়েছো?
এটা মা বানায় আনছে, তুমি আরম্ভ করে যাবো।
এটা মা বানিয়ে আনলো এখন বড় জিজুর জন্য। এখানে কি আছে, কি কি ডাটা পাতা, আরো যেন কি কি আছে এখানের মধ্যে, পাতলা পাতলা খাবার।
আচ্ছা, আমার সামনে পাতা
সর্দি মানে সবার দিকে ধ্যান রেখে খাবারগুলো বানিয়েছি, কি এরকম লাগতেছে না দেখতে? মানে জিজু যেরকম ভালো পায় জিজু লেগে ওরকম, আমরা যেরকম ভালো পাই এরকম। কখন যে একা একা করে নেই এসব, মানে রাধিকাকে সাথে রেখে, বাপরে আমি আমার দ্বারা তো এগুলো হবেই না। আমাকে হেল্প করার জন্য এই যে এই মানুষটা, এই মানুষটা আমাকে হেল্প করার জন্য এসে পড়েছে এত দূর থেকে। কিন্তু আমাদের কাজগুলো আজকে রাত্রে থেকে স্টার্ট হবে না বর্দি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে রাত্রে থেকে আমাদের সব স্টার্ট হয়ে যাবে, আর তোমরা সব কিছু আপডেট পেতে থাকবে আমরা কি করব না করব। কিন্তু তার আগে এখন আমাদের দরকার হলো আজকে দুপুরের লাঞ্চটা। তো চলো লাঞ্চটা আমরা করে নিই, তারপর না হয় আবার দেখা হবে। তুমি কি খাচ্ছ?
এই তুমি তুমি মাসির সাথে বসে বসে আলু ভাজি খাচ্ছ? দেখো না একটু দেখো। প্রিয়া কুছ ফেকনা नहीं है आज को।
মশলা দিবা না?
মশলা না দিলে খাবি কি?
আমার খালি একটু ডাইল দিয়ে দে, বাস হয়ে যাবো গিয়া। আলু ভাজি, ডাইল আর ভাত হয়ে যাবো গিয়া। এখানে আমি নিলাম আলু ভাজি, কাঁচা লঙ্কা, ভাত, শসা আর চিলি পনির। এখানে বড়দি স্টার্ট হয়ে গেছে খাওয়া। বড়দি কিরকম কি শুরু করলা?
অনেক টেস্ট সয়া চাংস না, এটা নিকিতা নেয়নি সয়া চাংস, অনেক টেস্ট।
মজার টেস্ট না? মা সুন্দর করে বসে গেছে। মা জানে মা দিয়ে ক্যামেরাটা ঘুরাবো, মা সুন্দর করে বসে গেছে পাউ ঢেকাতে। মা কিরকম রান্না ভালো?
রাধিকা মারিতে হয়েছে অসাধারণ, অনেক ভালো হয়েছে।
জিজু কিরকম? অনেক ভালো হয়েছে না? প্রিয়া কিরকম? প্রিয়া তো খালি আলু ভাজি। এই
রাধিকা দেখো অবস্থা।
রাধিকার পোজ দেখো কি মজা, সুন্দর করে বসেছে পুরো।
আমি বলে দিবি আবার আই করছি, আমি আমার বাবা
ফিটিং হয়ে বসে।
শুনো, একটা ফটো মেরে দাও তো আমাকে।
খাইবো না, আমি
সেটা ফটো মেরে দাও তো আমাকে, আমাকে একটা ফটো মেরে দাও তো।
এইমাত্র খাইছে। হ্যাঁ, ভাত না, এখানে চালের খাইছে।
আরে এমনি মারো, এমনি মারো বাবা মোবাইল। ও thank you, thank you. সুন্দর মার দিল ফোন।
সর্দির বাড়িতে খাওয়া দাওয়া তো হলো, তারপর আমি, জিজু আর প্রিয়া একটু বের হয়ে গেছি ঘোরাফেরা করার জন্য। বড়দিকে অনেকবার বলেছে আমাদের সাথে আসার জন্য, কিন্তু গরমের জন্য বড়দি আর বের হলো না। ঘুরতে বেরিয়ে আমরা এসে বললাম ZUDIO. না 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 না, তোমরা একেবারে এটা মনে করবে না যে আমরা দুর্গাপুজো শপিং করার জন্য এসেছি, কারণ তোমরা যে এখন ভিডিওটা দেখছো এটা প্রায় এক থেকে দেড় মাস আগের একটা ভিডিও। এই মাঝের মধ্যে এত গরমের জন্য আমি এতটাই লেথকর হয়ে গেছিলাম যে আমার ভিডিও শিডিও কোনো কিছু এডিট করতে ইচ্ছা করছিল না, আর আমি শুধু ভিডিও বানিয়ে যাচ্ছিলাম কিন্তু এডিটই করছিলাম না, তার জন্য আমার অনেকটাই ভিডিও পেন্ডিংয়ে থেকে গেছে। আর এখন যখন দুর্গাপুজোর সামনে এসে পড়েছে, এখন আমার মনে হচ্ছে যে না, অনেকগুলো ভিডিও পেন্ডিং থেকে গেছে, আমি যদি এখন ওগুলো ভিডিও না দিই তাহলে দুর্গাপূজার ভিডিও আস্তে আস্তে আমার অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখন আমি একেবারেই দেরি না করে যত তাড়াতাড়ি পারছি আগের ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, যাতে দুর্গাপূজার ভিডিওগুলো আমার দেরি না হয় তোমাদের সাথে শেয়ার করার জন্য। আচ্ছা ছাড়ো এসব কথা, এগুলো তো হতেই থাকবে, কিন্তু সেদিন ZUDIO গিয়ে কী কী করেছি সেটা তো তোমাদের বলতেই পারি। এমনি আমরা ঘুরতে বের হয়েছিলাম, কারণ কি বাড়িতে একদম বসে থাকতে ইচ্ছা করছিল না, কারণ কি অনেকটাই গরম, যার জন্য আমি, জিজু আর প্রিয়া বের হয়ে গেছিলাম। বের হয়ে ভাবলাম যে ZUDIO যাওয়া যাক, কারণ কি পূজার মধ্যে জুডিওতে অনেক ভালো ভালো কালেকশন আসে, তো সেগুলো একটু কিছু দেখার জন্য। আর প্রিয়ারও মোটামুটি কোনো কিছু নেওয়ার ছিল, কিন্তু আমার কোনো কিছুই নেওয়ার ছিল না। প্রিয়া অনেক কিছু নিয়ে নিয়েছে, হাতে নিয়েছে, ট্রাই করছে, অনেক কিছু দেখছে। আমি শুধু ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, আর আমি শুধু দেখছিলাম যে আমি পূজার সময় আর কি কি নিতে পারি। আমার তো জানাই ছিল যে আমি আজকে শপিং করতে আসিনি, যার জন্য আমি কোনো কিছু এত একটা ধ্যান দিয়ে দেখছিলামও না। প্রিয়া যেদিকে যেদিকে যাচ্ছে আমি শুধু ওর পিছনে পিছনে যাচ্ছি, আর ও যা দেখছে আমি তাই দেখছি, আর ওর ভিডিওই করছি। হ্যাঁ, একটা কথা কিন্তু ঠিক, ZUDIO যেগুলো লিপস্টিকের কালেকশনগুলো না অনেক সুন্দর সুন্দর শেডস, মানে এত ভালো ভালো কালারগুলো না এত ভালো লেগেছে। আমি যখন নিজের জন্য শপিং করতে আসি তখন আমার খুব বেশি ভালো লাগে, একদম ফুর্তি ফুর্তি থাকে মনের ভিতরটা।
কিন্তু যখন আমি জানি যে আজকে শপিংটা আমার জন্য না, তখন আমি একদম বেচারিটাই বসে থাকি কোনো একদিকে। আজকে যেভাবে অবস্থাটা হয়েছে আমার, আজকে শুধু প্রিয়াই শপিং করছে, আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। আর সত্যি কথা বলতে আমার না অনেকটাই বোর লাগছিল। অনেকটা বোর হওয়ার পর আমি ভাবলাম কিছু ফুটওয়্যার আমি একটু দেখি, কারণ কি এখানে ফুটওয়্যারগুলো অনেক বেশি ভালো ছিল। ওটাই আর দেখছিলাম আর ভাবছিলাম কবে বিরাটকে নিয়ে আসবো আর ওকে পুরোপুরি লুটবো। তো ফাইনালি প্রিয়ার শপিং ডান, মানে ফাইনালি এত সময় যে বোর হচ্ছিলাম ওটার থেকে একটু ছুটকারা পেয়েছি। তো ZUDIO থেকে বের হওয়ার পর জিজু বারবার বলছিল কিছু খেয়ে নাও, কিছু খেয়ে নাও, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের ZUDIO থেকে বের হতে হতে, আর অনেকটাই গরম, কী খাবো কিছু বুঝতে পারছিলাম না। তো তখনই চোখ পড়লো এই দাদাটার এখানে, দাদা বলবো ছোটো ভাইয়ের মতো দেখতে ও। তো জুডিওর সামনে ওর ওর এই ঠেলাটা নিয়ে বসেছিলো, ওখানে ফ্রুট জুসও বানিয়ে দিচ্ছিলো আর কি। তো ভাবলাম কেননা ফ্রুট জুসটাই খাই, গরমের মধ্যে আমরা একটু ভালোই পাবো খেয়ে। তো ওকে বলার সাথে সাথে সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো আমরা এই ফ্রুট জুসটাই খেয়েছি আর এখান থেকে খেয়ে তারপর আমরা বাড়ি চলে গেলাম। তো আজকের মতো আমার ভিডিওটা এই অবধি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে কাল আবার নতুন একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।